আজ স্বামী বিবেকানন্দর দুটো ছোট্ট মজার গল্প বলবো। ছোটবেলা থেকেই স্বামী বিবেকানন্দ ছিলেন অত্যন্ত সাহসী, স্পষ্ট বক্তা এবং বুদ্ধিমান। কেউ তাকে অপমান করার চেষ্টা করলে তিনি ছেড়ে কথা বলতেন না, তাকে উপযুক্ত উত্তর দিয়ে দিতেন, কাউকেই তিনি ভয় করতেন না। এছাড়া ওনার উপস্থিত বুদ্ধি আর মজা করার ক্ষমতাও ছিল অসাধারণ। প্রথমে বলি শিকাগোতে এক সাহেবকে শিক্ষা দেওয়ার গল্প। শিকাগোতে ধর্ম মহাসভার সময় এক বিদেশি ভদ্রলোক স্বামীজিকে তার পোশাক দেখে মজা করে বলেছিলেন, তোমাদের পোশাকই বলে দেয় তোমরা সভ্য নও। স্বামীজি অল্প হেসে জবাব দিয়েছিলেন, আপনার দেশে তো পোশাকই সভ্যতা নির্ধারণ করে, কিন্তু আমাদের দেশে চরিত্রই সভ্যতা নির্ধারণ করে, এটাই হলো তফাৎ। এরপর ওই সাহেব স্বামীজিকে আর কিছু বলার সাহস করেননি। দ্বিতীয় গল্পটা হলো এক শ্বেতাঙ্গ অধ্যাপককে উচিত জবাব দেওয়ার গল্প। স্বামীজির উপস্থিত বুদ্ধিতে যখন কুপোকাত শ্বেতাঙ্গ অধ্যাপক। পিটার নামে একজন শ্বেতাঙ্গ অধ্যাপক স্বামী বিবেকানন্দকে অত্যন্ত অপছন্দ করতেন। একদিন স্বামীজি ডাইনিং রুমে খাবার নিয়ে গিয়ে অধ্যাপকের পাশে বসলেন। ছাত্রের গায়ের রং দেখে বিরক্ত হয়ে অধ্যাপক বললেন, শুয়োর আর পাখি একসঙ্গে খেতে বসে না। বিবেকানন্দ হেসে উত্তর দিলেন, চিন্তা করবেন না প্রফেসর, আমি উড়ে যাচ্ছি। এই বলে তিনি অন্য টেবিলে বসতে গেলেন। পিটার বুঝতে পারলেন যে স্বামীজি তাকেই অপমান করে গেছেন। তিনি রাগে লাল হয়ে যান আর অপমানের প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে থাকেন। পরের দিন তিনি ক্লাসে স্বামীজিকে প্রশ্ন করলেন, মিস্টার দত্ত, আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় পথে যদি দুটো প্যাকেট পান, যার একটা জ্ঞানের প্যাকেট অন্যটা টাকার, তাহলে আপনি কোনটা নেবেন? স্বামীজি চটপট উত্তর দিলেন, অবশ্যই টাকার প্যাকেটটা নেবো। তখন মিস্টার পিটার ব্যঙ্গাত্মক হেসে বললেন, আমি আপনার জায়গায় থাকলে জ্ঞানের প্যাকেটটা নিতাম। স্বামীজি ঘাড় নেড়ে উত্তর দিলেন, সে ঠিক, যার যা নেই সবাই সেটাই নেয়। অধ্যাপক কিছুই বলতে পারলেন না, কিন্তু অপমানে প্রচণ্ড রেগে গেলেন। বারবার অপমানিত হওয়ায় প্রফেসরের রাগের সীমা ছিল না। তিনি আবারও প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর একবার একটা পরীক্ষার পর স্বামীজির হাতে পরীক্ষার উত্তরপত্রের মূল্যায়ন করে যখন তিনি তা ফেরত দেন, তখন তাতে ইডিয়েট লিখে দেন। কয়েক মিনিট পরে স্বামী বিবেকানন্দ তার কাছে উঠে গেলেন আর তাকে শ্রদ্ধা সুরে বললেন, মিস্টার পিটার, আপনি এই কাগজে আপনার স্বাক্ষর করেছেন, কিন্তু আমাকে গ্রেড দেননি। এরপর ওই শিক্ষক স্বামীজিকে আর কোনো দিন কিছু বলার চেষ্টা করেননি। আজ এই দুটো ঘটনাই বললাম, এছাড়াও আরও অনেক ঘটনা আছে যা আমরা আরেকদিন আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।